আসসালামু আলাইকুম। আজকে একটি বরাবরের মতো এক্সপোর্ট কালেকশন থেকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা জানেন এক্সপোর্ট কালেকশন নিত্য নতুন আইটেম নিয়ে হাজির হচ্ছে, সেরকমই আজকের আইটেমটি আজকে আপনাদেরকে দেখাবো। Half sleeve shirt plus full sleeve. সামনে পূজা আছে, পূজা উপলক্ষে কিছু আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। অরিজিনাল যারা প্যান্ট শার্ট খুঁজতেছেন তারা এক্সপোর্ট কালেকশন থেকে সংগ্রহ করে। আমি যে শার্টটি পরে আছি এটা রেমি কটনের মধ্যে, হয়তো বা আমি একটু ঝুলা ঝালা পরেছি। যারা ফিটিং করতে ইচ্ছুক তারা ফিটিং সাইজও পাবেন, যারা লুজ প্লাস করতে ইচ্ছুক তারা লুজ সাইজও পরতে পারবেন। আমি যে শার্টটা পরে আছি বিস্কিট কালারের মধ্যে হচ্ছে আপনার রেমি কটন কাপড়ের ড্রপ শোল্ডার স্টাইল টাইপের। যারা রেমি কাপড়ের শর্ট প্যান্ট খুঁজতেছেন, শার্ট খুঁজতেছেন তাদের জন্য এই শার্টটা পরে আছি। প্লাস হচ্ছে যে ব্ল্যাক কালারের মধ্যে একটি শার্ট আছে টিউব এন্ড কলারের, যারা ব্ল্যাক কালারের স্টিচ কাপড়ের প্যান্ট শার্ট খুঁজতেছেন তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমি দোকানটি হচ্ছে আমাদের এক্সপোর্ট কালেকশন মনকাশাইর বাজার সিদ্দিক সুপার গ্রাউন্ড ফ্লোরে। এই যে একটি কালার, একটি এক্সপোর্ট আইটেম, যারা অরিজিনাল এক্সপোর্টের মধ্যে যারা শার্ট খুঁজতেছেন বড় সাইজ প্লাস হচ্ছে রেগুলার সাইজের এক্সপোর্টের মধ্যে যারা খুঁজতেছেন তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ শার্ট আছে। এই যে চেক শার্টের মধ্যে যারা চেক শার্ট পরতে ইচ্ছুক তারা এই চেক শার্টগুলি সংগ্রহ করে নিতে পারবেন। যারা এক কালারের মধ্যে খুঁজতেছেন তারা এক কালারের শার্টগুলি পরে নিতে পারবেন। এই যে একটা ইউনিক টাইপের শার্ট খুঁজে আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফুল স্লিভের মধ্যে যারা ইউনিক টাইপের ফেব্রিকের শার্ট খুঁজতেছেন তারা এগুলো টেস্কো ব্র্যান্ডের একটা শার্ট, এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন এক কালারের মধ্যে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে যারা হাফ স্লিভ হেভি কটন কাপড় খুঁজতেছেন তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা শীতের জন্য কিছু শার্ট, শীতের জন্য যারা কিছু শার্ট খুঁজতেছেন তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর্মি কেমো প্রিন্টের মধ্যে এগুলার হচ্ছে বড় সাইজ প্লাস ছোট সাইজও আছে। যারা অ্যাডভান্স কেনাকাটা করতে চায় ইচ্ছুক তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। প্লাস হচ্ছে হুডি, প্লাস হচ্ছে সুইপ শার্ট, প্লাস হচ্ছে আদা সুন্দর। এই যে স্টিচের মধ্যে যারা এক কালারের শার্ট খুঁজতেছেন অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, না দেখালেই নয়। আজকে এই হচ্ছে লিভাইজের আর হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে দুটি ওয়াশ। এটা হচ্ছে লিভাইজের যারা অরিজিনাল, এদিকে আছে লিভাইজের যারা অরিজিনাল প্যান্ট খুঁজতেছেন তারা তারা এটা চল্লিশ সাইজ পর্যন্ত প্যান্ট নিতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ সাইজ। এমরি এটা হচ্ছে লিভাইজ ব্র্যান্ডের অরিজিনাল লিভাইজের ব্র্যান্ডিং করা আছে, সামনে আগাও, এগুলো লিভাইজের অরিজিনাল ব্র্যান্ডিং করা আছে, এতে লিভাইজের একটি স্টিকার লাগানো আছে। তার হচ্ছে যারা এগুলো পরতে ইচ্ছুক তারা পাইকারি এবং খুচরা দুটাই দিয়ে থাকি। এটা লিভাইজের মধ্যে, এটা হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে যারা অরিজিনাল প্যান্ট পরতে ইচ্ছুক আমেরিকান ইগলের এটা আজকে নেওয়া হয়েছে। যারা পাইকারি নেই ফুল স্টিচের মধ্যে আমেরিকান ইগলের এই প্যান্টটা নিতে পারবেন। আমেরিকান ইগলের পাবেন দুটি ওয়াশ, এটা হচ্ছে ডিপ ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। যারা লাইট ওয়াশ করতে ইচ্ছুক তারা লাইট ওয়াশ নিতে পারবেন, যারা ডিপ ওয়াশ করতে ইচ্ছুক তারা এইটা তিনটা শার্ট, এটা হচ্ছে হচ্ছে প্যান্টগুলি তিনটা ওয়াশের মধ্যে পেয়ে যাবেন। যারা এক কালারের মধ্যে ফ্যাশনেবল টাইপের শার্ট খুঁজতেছেন অরিজিনাল শার্ট, তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। শীতের জন্য যারা অ্যাডভান্স কিছু কেনাকাটা করতে চাচ্ছেন, যারা বাইরে যাবেন তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যারা একটু ডেনিম টাইপের শার্ট খুঁজতেছেন তারা এগুলো ফ্যাশনেবলের মধ্যে পড়তে পারবেন। আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, এদিকে আসো। যারা জ্যাকেট খুঁজতেছেন ইউনিক টাইপের যারা জ্যাকেট খুঁজতেছেন এগুলো সংগ্রহ করে নিতে পারেন। টোটাল ইউনিক টাইপের জ্যাকেট যারা বাইরে প্লাস হচ্ছে বাংলাদেশে আগে বা যারা বাইকার বন্ধুরা আছেন তারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছে কিছু আইটেম ইন হাউস হয়েছে গ্যাবারিং প্যান্ট, যারা গ্যাবারিং প্যান্ট করতে ইচ্ছুক তারা গ্যাবারিং প্যান্টগুলি সংগ্রহ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ বিভিন্ন ব্র্যান্ডের স্টাইলের মধ্যে আছে, তারা এগুলো সংগ্রহ করে নিতে। হিউজ পরিমাণ শার্ট প্যান্ট ইন হাউস হয়েছে। যারা লাইভটি দেখবেন লাইভটিকে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।